ইলিশ খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। এর স্বাদ আর গন্ধে বুঁদ হবে যে কেউ। তবে সুস্বাদু এই মাছের গুরুত্ব আরও অনেক। ইলিশ ভারত বাংলাদেশ কূটনীতির গুরুত্বপূর্ণ অনুষঙ্গ বটে। পানি বন্টন নিয়ে বিতর্কের জেরে বাংলাদেশ সরকার দু হাজার বারো সাল থেকে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দেয়। পরে ঢাকা নয়াদিল্লি বন্ধুত্ব বাড়াতে দু হাজার উনিশ সাল থেকে পুজো উপলক্ষে ইলিশ রপ্তানির অনুমতি দেয়া হয়। দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছর বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হলেও এবার আর তা হচ্ছে না। দেশের মানুষের চাহিদা না মিটিয়ে ইলিশ রপ্তানি নয়, সম্প্রতি এমন ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। তাই আগামী অক্টোবরে আসছে দুর্গাপূজায় বাংলাদেশের সুস্বাদু মাছটি পাচ্ছেন না পশ্চিমবঙ্গের বাঙালিরা। দু হাজার বাইশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারত সফর করেন, তখন সফরের প্রথম দিনই এই ইলিশ নিয়ে দুই দেশের আলোচনা হয়। এর কিছুদিন পরেই বাংলাদেশ থেকে কয়েক কার্গো ইলিশ পৌঁছে যায় নয়াদিল্লিতে। তবে গত আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের সম্পর্কে অনেকটা ভাটা পড়েছে। মোদী সরকারের শেখ হাসিনার প্রতি দৃঢ় সমর্থন, পালিয়ে যাওয়ার পর তাকে আশ্রয় দেওয়ার প্রস্তাব সবকিছুই বাংলাদেশের মানুষকে হতাশ করেছে। এদিকে গত মাসে বাংলাদেশের বন্যার জন্য কিছু বাংলাদেশি উজানের বাঁধ থেকে পানি ছেড়ে দেওয়ার জন্য ভারতকে দায়ী করা হয়, যদিও এ অভিযোগ অস্বীকার করেছে নয়াদিল্লি। এছাড়াও ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ বাবদ পাঁচশো মিলিয়ন বা পঞ্চাশ কোটি ডলারের বেশি পাওনা ভারতের আদানি গ্রুপের। এ অর্থ দ্রুত পরিশোধে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিয়েছে ভারতের আদানি গ্রুপ। সব মিলিয়ে ঢাকা নয়াদিল্লি সম্পর্কে এক প্রকার টানাপোড়েন চলছে বলে মনে করছেন অনেকে। কলকাতায় এক কেজির ভারতীয় ইলিশের বাজার মূল্য এরই মধ্যে আড়াই হাজার রুপি ছুঁই ছুঁই। সেই হিসেবে স্বাভাবিকের চেয়ে দাম বেড়েছে অন্তত পঁয়ত্রিশ শতাংশ। পূজার সামনে বাংলাদেশ থেকে ইলিশ না পেলে এ দাম আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এসব মিলিয়ে শেখ হাসিনার আমলে শুরু হওয়া এই ইলিশ কূটনীতি এবার নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে বলে মনে করছেন অনেকেই।